রাফিনাকে ছাড়াই শক্তিশালী একাদশ নিয়ে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। লেফট উইংয়ে ভিনিসিয়াস জুনিয়র, রাইট উইংয়ে সুযোগ পাবেন অ্যান্টনি, দুর্দান্ত মিডে নেতৃত্ব দেবেন ক্যাসিমিরো, ডিফেন্সে মার্কিনোস ভেন্ডারসনের সাথে লুকাস বেরালদো। সব মিলিয়ে কেমন একাদশ নিয়ে মাঠে নামছে ব্রাজিল, কেমন হবে কার্লো আনচেলত্তির ফরমেশন, চলুন দেখে আসি। ইতিমধ্যেই পঁচিশ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছেন কার্লো আনচেলত্তি। নিজের প্রথম একাদশেই পাচ্ছেন না নেইমারকে। নেইমারের পাশাপাশি সেই ম্যাচে সুযোগ পাবেন না রাফিনাও। সেক্ষেত্রে আনচেলত্তির একাদশ হতে পারে চার তিন দুই এক ফরমেশনে, অর্থাৎ চার ডিফেন্ডার, তিন মিডফিল্ডার আর দুই উইঙ্গারের সাথে এক নাম্বার নাইন খেলবে। আলিসন বেকারের সামনে চারজন ডিফেন্ডার, লেফট ব্যাকে থাকবেন কার্লোস আগুস্তো, রাইট ব্যাকে থাকছেন ভেন্ডারসন। অভিজ্ঞ মার্কিনোসের সাথে থাকতে পারেন লুকাস বেরালদো। অনেকদিন পর মাঝমাঠ শক্তিশালী করে মাঠে নামবে সেলেসাওরা। আন্দ্রেস পেরেইরার সাথে ব্রুনো গুইমানেস থাকবেন, আর এদের নেতৃত্ব দেবেন ক্যাসিমিরো। দুই উইঙ্গার হবেন ভিনিসিয়াস ও অ্যান্টনি। রিয়েল মাদ্রিদে নিজের ছাত্র ভিনিকে লেফট উইংয়ে খেলাবেন, আর রাইট উইংয়ে রিয়েল বেতিসে দারুণ সময় কাটানো অ্যান্টনি। ইয়েলো কার্ড খাওয়ার কারণে একটি ম্যাচে নিষিদ্ধ হয়েছেন রাফিনা, তাই ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ খেলতে পারবেন না তিনি। তাই ভিনি আর অ্যান্টনিকে দেখা যাবে শুরুর একাদশে। প্রিমিয়ার লিগে তেত্রিশ ম্যাচে পনেরো গোল ও ছটি অ্যাসিস্ট করেছেন কুনা। দলে নিয়মিত গোলও পাচ্ছেন। ব্রাজিলের সর্বশেষ ম্যাচের একাদশেও ছিলেন, সেখানে আর্জেন্টিনার বিপক্ষে একটি গোলও করেছেন। মাঝমাঠ ও নাম্বার নাইন পজিশনে দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন কুনা। তাই সাত মিলিয়নের বেশি টাকা খরচ করে দলে ফেরাতে যাচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড। অপরদিকে রিচার্লিসন থাকলেও অবাক হওয়ার কিছু নেই। জাতীয় দলে যতবার সুযোগ পেয়েছে ততবারই নিজেকে প্রমাণ করেছেন রিচার্লিসন। আগামী ছ তারিখ ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে সেলেসাওরা। কি মনে হয় আপনাদের, ব্রাজিল কি পারবে ইকুয়েডরের বিপক্ষে জিততে? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলের ইন্টারেস্টিং ভিডিও পেতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।